চট্টগ্রাম বন্দরের new mooring container terminal N C T পরিচালনার দায়িত্ব বিদেশি কোম্পানিকে দেওয়ার প্রক্রিয়ার বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। মঙ্গলবার বিশ মে এই রিটটি দাখিল করা হয়। আগামী পঁচিশ মে রবিবার এ বিষয়ে শুনানি অনুষ্ঠিত হবে। যুব অর্থনীতি ফোরামের সভাপতি মির্জা ওয়ালিদ হাসান এই রিট করেছেন বলে মঙ্গলবার বিশ মে সাংবাদিকদের জানিয়েছেন রিটকারীদের জ্যেষ্ঠ আইনজীবী আহসানুল করিম। রিটে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ আইন লঙ্ঘন করে দেশীয় অপারেটরদের অনুমতি না দিয়ে Chattogram new mooring container terminal পরিচালনায় বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির চলমান প্রক্রিয়া কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত হবে না, তা জানতে চেয়ে রুল জারির আর্জি জানানো হয়েছে। একই সঙ্গে যে কোনো অপারেটরকে কন্টেইনার টার্মিনাল হ্যান্ডলিং পরিচালনার দায়িত্ব দেওয়ার আগে আইন অনুসারে ন্যায্যভাবে নিলাম আহ্বানের কেন নির্দেশ দেওয়া হবে না, সে মর্মেও রুল জারির আবেদন করা হয়েছে। রিট আবেদনে নৌ পরিবহন সচিব, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান ও পাবলিক প্রাইভেট পার্টনারশিপ অথরিটির সিইওকে বিবাদী করা হয়েছে।